নমস্কার বন্ধুরা, আমাদের মস্তিষ্ক কীভাবে কাজ করে সে ব্যাপারেই আজকে আপনাদের জানাবো। মস্তিষ্কের কাজের ব্যাপারে জানার এক অদ্ভুত পদ্ধতি হচ্ছে এটা যে আপনারা নিজেদের মস্তিষ্ককে এক বাগান হিসাবে মানতে পারেন আর নিজেদের সেই বাগানের মালিক। আপনারা নিজেদের অবচেতন মনে প্রতিদিন বিচারধারার বীজ বপন করে চলেছেন, কিন্তু বেশিরভাগ সময় আপনাদের এটা অনুভবই হয় না যে আপনারা এমনটা করছেন, কারণ সেই বীজ আপনাদের অভ্যাসবশত চিন্তাধারার ওপরে অবধারিত হয়। আপনারা নিজেদের অবচেতন মনে যেমন বীজ বপন করেন, আপনাদের নিজেদের শরীর আর পরিস্থিতিতে তেমনই ফসল প্রাপ্ত করতে হয়। যদি আপনাদের অবচেতন মন উর্বর মাটি হয়, তাহলে সেটা সকল প্রকারের ভালো বা মন্দ বীজ অঙ্কুরিত করতে সহায়তা করবে। আপনারা যদি কাঁটা বপন করেন, তাহলে কি আপনাদের আঙ্গুর প্রাপ্ত হতে পারে? প্রতিটি বিচারধারার এক কারণ হয় আর প্রতিটি পরিস্থিতি এক পরিণাম হয়। এই জন্য এটা অত্যন্ত জরুরি হয় যে আপনারা নিজেদের বিচারধারার উপরে নিয়ন্ত্রণ রাখবেন। কেবলমাত্র এই প্রকারেই আপনাদের ইচ্ছিত পরিস্থিতি প্রাপ্ত হতে পারে। এটাই হচ্ছে সেই সময় যখন আপনারা শান্তি, খুশি, সঠিক কর্ম, সদ্ভাবনা আর সমৃদ্ধির বিচারধারার বীজ বপন করতে পারেন। শান্তি আর বিশ্বাস দ্বারা এই সব বিষয়ের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। নিজেদের চেতন মনে এগুলোকে পূর্ণরূপে স্বীকার করে নিন। যদি আপনারা এই সব বিচার বীজ নিজেদের মস্তিষ্কের বাগানে বপন করতে পারেন, তাহলে আপনাদের অত্যন্ত ভালো ফসলের প্রাপ্তি হবে। যখন আপনাদের মস্তিষ্ক সঠিকভাবে চিন্তা ভাবনা করা শুরু করে দেবে, তখন আপনারা সত্যতা বুঝতে শুরু করে দেবেন। যখন আপনাদের অবচেতন মন পর্যন্ত পৌঁছনো বিচারধারা সৃজনাত্মক, সদ্ভাবনাপূর্ণ আর শান্তিপূর্ণ হবে, তখন আপনাদের অবচেতন মনের জাদু কার্যকরী শক্তি প্রতিক্রিয়া ব্যক্ত করবে। এটা সেই বিচারধারার জন্য আবশ্যক পরিস্থিতি এবং সঠিক পরিবেশের নির্মাণ করে দেবে। আপনারা যখন নিজেদের বিচার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে শুরু করে দেবেন, তখনই আপনারা যে কোনো সমস্যা বা মুশকিল পরিস্থিতিতে নিজেদের অবচেতন মনের শক্তির প্রয়োগ করতেও শুরু করে দেবেন। এই প্রকারে আপনারা এটা দেখতে পারেন যে আপনারা জেনে শুনে অসীমিত শক্তি আর অটুট নিয়মের সাথে সহযোগ করছেন, যেটা সকল জিনিসের ওপরে প্রযোজ্য হয়।